ডাইরেক্ট ভাই ফ্যাক্টরি দামে মিঠু ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি দামে পাবেন আজকে মাল।
ডাইরেক্ট ফ্যাক্টরির দামে
ডাইরেক্ট ফ্যাক্টরি দামে 100 টাকা, ডাইরেক্ট ফ্যাক্টরি দামে 100 টাকা ভাই, 100 টাকা ডাইরেক্ট ফ্যাক্টরি দামে ভাই।
মাত্র 100 টাকায় থ্রি পিস,
মাল না বেচতে না বলে ফেরত নিয়ে চেঞ্জ করে মাল নিতে পারবেন, রং চলে গেলে মাল রিটার্ন দিয়ে দিতে পারবেন, রং 100% গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি 100%, এক পিসও হোলসেল দামে।
এক পিস আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন, এক পিস নিতে পারবেন আজকে ভাই।
গাইস আমরা আছি রাহাত থ্রি পিসে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় তানজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতেই তো আজকে ধামাকা দিয়ে দিলেন, ডাইরেক্ট ফ্যাক্টরি দামে থ্রি পিস।
জি অবশ্যই ভাই, জি ভাই ডাইরেক্ট ফ্যাক্টরি দামে থ্রি পিস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে ভাইয়া?
আমাদের শোরুম হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত three piece.
জি, রাহাত থ্রি পিস। ভাই আজকে ফার্স্ট কোন থ্রি পিসটা থেকে শুরু করবেন?
ফার্স্ট আপনি দেখাম আজকে জয়পুরি দিয়া ভাই, জয়পুরি থ্রি পিসে।
জয়পুরি। আচ্ছা একটু দেখান তো ভাই,
এই যে ভাই দেখেন, এটা আপনার ফ্রি সাইজ কিন্তু ভাই, সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে?
অনেকে চিন্তা করে ভাই ভিডিওতে দেখা একদম কম দামে, এইগুলো কি পরতে পারবে কিনা, এগুলো ভাই 100% পরতে পারবে ভাই, 100% পরতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, 100% পড়তে পারবে। এই যে দেখেন,
আপনার 100% রং কষের গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি থাকবে।
জি ভাই রং কষের গ্যারান্টি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সেলার এটা আপনার ওড়নাটাও 5 হাতের ওড়না, সেলারটা আপনার পিন করা হবে, হ্যাঁ নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরাই 5 হাতের ওড়না দেখেন, নামাজি ওড়না। আচ্ছা দাম কত পড়ে ভাই এটা?
দাম পড়বে মাত্র 240 টাকা, 240 টাকা।
240।
আরেকটা কথা বলি, আপনার যদি আমাদের মালের এক পিসের রং চলে যায়, এক পিস এসে রিটার্ন নিয়ে যাবেন, রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে রিটার্ন দিয়ে যাব।
ওই যে ওইটা পাল্টায় মাইনাস টাইনাস কোনো নাই, ডাইরেক্ট রিটার্ন ফেরত নিয়ে যাবেন এসে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখো আপনার বুটিক্সের মধ্যে, বুটিক্সের মধ্যে আপনার অফার প্রাইস, এই দেখেন আপনার কাজ করা মাত্র 240 টাকা, 240 টাকা।
আচ্ছা বুটিক্সের মধ্যে, জি, এই দেখেন 240 টাকা বুটিক্সের থ্রি পিস,
হ্যাঁ আবার স্টোন করা কিন্তু আছে ভাই, 240 টাকা।
খুব সুন্দর দেখতে। দেখেন ওড়নাটা একটু দেখেন, এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওড়নাটা আপনার প্রিন্টের মধ্যে ওড়নাটা মাত্র 240, মাত্র 240।
হ্যাঁ 240।
এটা কিন্তু পাইকারি রেট বলতেছি, মানে আমাদের কাছ থেকে নিয়ে আপনি পাইকারি দিতে পারবেন, প্লাস হচ্ছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবেন।
জি জি ভাই।
আচ্ছা,
তারপর দেখেন এই যে ক্যাটালগের মালটা দেখেন আপনার আফসানা লং 900 টাকার প্রাইস আছে।
আফসানা লক। আচ্ছা হ্যাঁ,
আপনি চোখ বন্ধ করে এগুলো আপনি 500, 600 বা 450 যাতে যেমন ব্যবসা করতে পারেন, কিন্তু আমার কাছে আপনি পারেন মাত্র 270 টাকা, 270 টাকা ক্যাটালগের আপনার সুতি হবে, একদম পিওর সুতি।
আচ্ছা 270 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন ভাই একদম পিওর সুতির মধ্যে, এই যে দেখেন, এই যে, এই যে,
এই দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন, কি সুন্দর।
আর প্রতিটা ডিজাইন কিন্তু আপনার 4টা করে কালার হবে, রং কষে 100% গ্যারান্টি।
রং কস 100% গ্যারান্টি, এই যে 100% গ্যারান্টি।
বিক্রি করতে না পারলে মাল ফেরত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই মাত্র 270 টাকা, 270 টাকা।
এই দেখেন কত সুন্দর, 270 টাকা।
তারপর দেখো আপনার কাজ করার মধ্যে, কাজ করা, হ্যাঁ কাজ করার মধ্যে একটু গর্জিয়াস কাজ করা ভাই, এটা বলে অক্টোপাস ডিজাইন, অক্টোপাস।
আচ্ছা কাজ করার মধ্যে, জি, অক্টোপাস।
এই দেখেন গর্জিয়াস কাজ, কাজ দিছে গর্জিয়াস, কিন্তু দাম নিতেছে আমি কম ভাই, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর দেখেন। কত নিতেছেন ভাই? মাত্র 350 টাকায় এত সুন্দর থ্রি পিস।
ওড়নাটা আপনার গর্জিয়াস কাজ করা, ওড়না কিন্তু 5 হাতের ওড়না, 5 হাতের এর মধ্যে আবার কিন্তু 6টা কালার হবে ভাই, আবার ডিজাইনও হবে।
এই দেখেন কত সুন্দর, 5 হাতের ওড়না, 6টা কালার হবে।
জি, মাত্র 350 টাকা, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 350 টাকা। আচ্ছা, ওকে,
তারপর দেখো আপনার ফেরদৌস ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরদৌস লোন, ফেরদৌস লোন।
ফেরদৌস লন। আচ্ছা, এই দেখেন, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর।
এই দেখেন, এই যে সুন্দর একটা ডিজাইন, এই দেখেন,
ওকে, ফেরদৌস লন,
এই দেখেন ফেরদৌস লোন, একদম পিওর সুতি হবে, রং কষে 100% গ্যারান্টি দেওয়া থাকবে।
পিওর সুতি, 100% গ্যারান্টি। এই দেখেন, 100% গ্যারান্টি থাকবে।
জি ভাই,
এই
5000 টাকার মাল নিছেন, আপনার দেখা গেছে 2-3 পিস রয়ে গেছে, ওই 2-3 পিস চেঞ্জ করে আপনি অন্য যে কোনো মাল নিতে পারবেন। ছিঁড়া পাটা পড়লে ওটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো মাল নিতে পারবো। আচ্ছা আচ্ছা, মাত্র 370 টাকা।
ঠিক আছে ভাই, এই ফেরদৌস লোন মাত্র 370 টাকা, 370 টাকা।
ওকে,
তারপর দেখো আপনার ডিজিটাল প্রিন্টার আপনার মালহার, এই যে, হ্যাঁ, এই যে ইরানি এ প্লাস হবে, ওই ইবানি না ভাই, আমাদের ইরানি এক নম্বরটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মালহার। আচ্ছা, মালহার,
মালহার, এই দেখেন মালহার আপনার ডিজিটাল প্রিন্টার, এটা আপনার বর্তমান অনেক একদম নতুন ডিজাইন এটা। এই যে দেখেন, এই যে মালহার, এই দেখেন ভাই ফুলগুলো ফুটে রয়েছে, অনেকে বড় ফুল চায়, হ্যাঁ
এই যে দেখেন, এই দেখেন মালহার। এই যে ভাই কি সুন্দর, ভাই কি সুন্দর, মানে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, 5 হাতের ওড়না দেখেন, খুব সুন্দর, মাত্র 400 টাকা মালহার।
5 হাতের ওড়না কিন্তু এটা ভাই, 5 হাতের ওড়না মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা মালহার।
আচ্ছা, ওকে,
তারপর আমি মাঝখান দিয়ে আপনার দুই একটা বাটিক দেখাবো।
আচ্ছা, বাটিক, এটা কি বাটিক ভাই?
বাটিক, এই আপনার শিখা বাটিক বলা হয় এটাকে, শিখা বাটিক, শিখা বাটিক।
শিখা, শিখা বাটিক। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শিখা বাটিক।
এই দেখেন, এই দেখেন, এর কিন্তু শুধু জামাটা এইখানে, যা হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে back part front part same হবে, এটা সেম হবে।
সেম হবে।
আর রং বাটিকের আমি বরাবরই বলি রং কষে 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, 100% গ্যারান্টি। এই যে দেখেন,
আর বাটিক বলে না, আমাদের যে কোনো প্রোডাক্টের আপনি রং কষে 100% গ্যারান্টি পাবেন।
কত দাম পড়বে শিখা বাটিক?
এর দাম পড়বে মাত্র 280 টাকা, 280 টাকা, গরমের আরাম, ঠিক আছে ভাই।
280 টাকা। আচ্ছা, গরমের আরাম। ওকে,
তারপর দেখাবো আপনাকে মোম বাটিক।
আচ্ছা, মোম বাটিক।
মোম বাটিক
ওকে,
বর্তমান বাইরের একটা ড্রেস, মানে এটা সবাই চিনে, বাটিকটা মোম বাটিক বললে চিনে।
আচ্ছা,
এই দেখেন এর ডিজাইনটা শঙ্কর ডিজাইন, এই দেখেন জি মোম বাটিক।
এই যে দেখেন মোম বাটিক, খুব সুন্দর দেখতে।
এই যে ব্যাক পার্টটা আরো সুন্দর, এই যে অনেকে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট মানে এক এক করে ফেলে।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই দেখ ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 370 টাকা।
এই যে দেখেন 5 হাতের ওড়না। কত দাম পড়বে? মোম বাটিক।
হ্যাঁ মোম বাটিক।
আচ্ছা,
তারপর দেখুন আপনাকে আপনার ইয়া বাটিক, নাবিল বাটিক বলা হয় এটাকে, নাবিল বাটিক বলা হয় এটাকে।
কি বাটিক? এটা কি বাটিক ভাই? নাবিল বাটিক।
হ্যাঁ এই যে সিল সাপোর্ট দেওয়া থাকবে একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে নাবিল বাটিক, খুব সুন্দর দেখতে, দেখেন সবাই পরতে পারবে এবং খুব চমৎকার দেখতে, খুবই চমৎকার দেখেন, এবং সিলে দেওয়া আছে নাবিল, নাবিল বাটিক।
এই যে ভাই এটা কিন্তু আরো বড় বাটিক, হ্যাঁ একটু ফ্রি সাইজ বেশি আর কি এটা না, এই যে যে সবাই পরতে পারবে। জি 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 নাবিল বাটিক, জি জি নাবিল বাটিক।
আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না থাকে, একদম নামাজি ওড়না, দেখেন কত বড় ওড়না।
ওড়নাটা আপনার 5 হাতের ওড়না হবে। এই যে
দাম কত পড়বে নাবিল বাটিক?
মাত্র 460 টাকা, 460 টাকা, 460 টাকা।
460 টাকা। আচ্ছা, নাবিল বাটিক 460 টাকা। আচ্ছা
পর দেখাবো আপনার আরি বাটিক, আরি বাটিক।
আচ্ছা, আরি বাটিক। ওকে, বাটিকের তো শেষ নাই ভাই।
না না বাটিক আমার কাছে অনেক ডিজাইন আছে, আসলে সব দেখানো সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ,
আর যারা দেখতে চান তারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন এটা আরি বাটিকের মধ্যে, এটা এই যে আরি বাটিক, ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডি।
এই যে দেখেন আরি বাটিক। আচ্ছা, আরি বাটিক, এই যে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, পুরো 5 হাতের ওড়না, সবাই পরতে পারবে।
ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের হবে ভাই, হ্যাঁ জি সবাই পরতে পারবে।
আচ্ছা, দাম কত পড়বে?
মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র আরি বাটিক।
520 টাকা। আচ্ছা, আরি বাটিক। আচ্ছা,
তারপর দেখো আপনাকে আপনার এসি কটনের মধ্যে, আপনাকে এসি কটনের মধ্যে আপনি একটু কাজ করার মধ্যে।
এসি কটন। আচ্ছা, এগুলো তো পরলে গরম লাগবে না ভাই?
না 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 ভাই, এটা আরামের কাপড় এইগুলো, এই আরামের কাপড় এইগুলো।
আরামের কাপড়, এসি কটন।
এই দেখেন কাজটা দেখেন ভাই, এটা
এই দেখেন অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই দেখেন,
মানে কাজের মজুরিও আমি নিতেছি না, এরকম অফার দিতেছি আজকে।
হ্যাঁ খুব চমৎকার দেখতে। কত দাম পড়বে ভাই?
এই দাম মাত্র 450, মাত্র 450।
মাত্র 450।
এবং ওড়নাটা আপনার কাজ করা হবে গর্জিয়াস,
দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, দেখেন অনেক বড়, 450 টাকা।
মাত্র 450, 450 টাকা।
আচ্ছা ওকে।
তারপর দেখো আপনার গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, এই দেখেন পাকিস্তানি গুল আহমেদ, এই যে দেখেন
গুল আহমেদ। আচ্ছা, পাকিস্তানি গুল আহমেদ। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর ওড়নাটা দেখেন কত সুন্দর, পাকিস্তানি গুল আহমেদ।
একদম ফ্রি সাইজ, এই যে
কত দাম পড়বে?
পাকিস্তানি গুল আহমেদ, এর দাম পড়ে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পাকিস্তানি গুল আহমেদ।
মাত্র 500 টাকা, পাকিস্তানি গুল আহমেদ। আচ্ছা ওকে।
তারপর দেখুন আপনার একটা ক্লাসিক লোন, ক্লাসিক লোন এটা আমাদের সবচেয়ে বেশি চলে, মানে ভাতের হোটেল, যে কোনো হোটেলে যান আগে কিন্তু ভাতের অর্ডার দিবেন, পরে মাছটা, মানে আমাদের দোকানে আসলে কাস্টমার আগে এটা নিবেই, যে ক্লাসিক লোনটা নিবে।
আচ্ছা, ক্লাসিক লন। ওকে জি, ক্লাসিক লনটা এই দেখেন কি সুন্দর ভাই, একদম চকচক করতেছে ভাই, অনেক সুন্দর।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন, জি জি ভাই চকচক করতেছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের ওড়না।
অন্যটাও 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা Classic loan.
দাম কত পড়বে ভাই? মাত্র 430, ক্লাসিক লন। আচ্ছা ওকে।
তারপর দেখো আপনার প্যাটেলের মাল, প্যাটেল, জি এই দেখেন
আচ্ছা প্যাটেল, এই দেখেন জামাটা দেখেন কত বড়,
জামাটাও বড় হবে, ওড়নাটাও বড় হবে, সেলোয়ার 2.5 গজের হবে, পিওর সুতি হবে, একদম পিওর সুতি হবে।
একদম পিওর সুতি, রং কস গ্যারান্টি।
এই দেখেন রং কষের গ্যারান্টি, এই দেখেন
এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই
দাম কত পড়বে ভাই এটার?
দাম পড়ে মাত্র 520 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নেওয়া যাবে ভাই আপনাদের কাছ থেকে থ্রি পিস?
ঢাকার বাইরে থেকে আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবে বা দোকানে আইসেও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর আমরা কোন থ্রি পিসটা দেখবো?
এ ধরো আপনার শাইন পুকুর, জি শাইন পুকুর,
আচ্ছা, শাইন পুকুর, খুব সুন্দর দেখতে ভাই। এখানে কি কি কাজ আছে ভাই?
এটা আপনার সিকোয়েন্সের কাছেও আছে, আপনার আরি কাজেরও আছে, আবার তুলিও আছে, আবার হচ্ছে আপনার ব্লকও করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন মিরর করা কিন্তু কাজ আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, একদম নিখুঁত কাজ, রংকশ 100% গ্যারান্টি।
হ্যাঁ নিখুঁত কাজ ভাই, রং কষে কিন্তু 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি হবে। অন্যরাও পুরো 5 হাতের অন্য হবে, 6-7টা কালার হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতের ওড়না হবে, খুব সুন্দর লাগে।
এর কিন্তু জামাটা শুধু দেখালাম, হাতাও কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা।
ও, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
এই সেলোয়ার কাপড় পুরো 2.5 গজ মাইপে নেবেন, ঠিক আছে ভাই, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা শাইন পুকুর।
আচ্ছা আচ্ছা, দাম কত পড়ে ভাই এটা? মাত্র 500 টাকা, শাইন পুকুর। আচ্ছা
পরে দেখাবো আপনার পাকিস্তানি বাড়িজি বলা হয়, পাকিস্তানি বাড়ি যত বড় যত মোটা হোক সবার হবে, ফ্রি সাইজ।
আচ্ছা, পাকিস্তানি বারিজ,
এই যে ভাই একদম ফ্রি সাইজের, এই দেখেন
একদম ফ্রি সাইজ। এই যে দেখেন পাকিস্তানি বারিজ, এবং এগুলোতে কিন্তু কাজ আছে কিন্তু খুব সুন্দর।
পাকিস্তানি বাড়িজি, এটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ জি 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 কাজ আছে এগুলোর মধ্যে,
হ্যাঁ দেখেন খুব চমৎকার লাগছে দেখতে।
নতুন ডিজাইন এটা।
আর ওড়নাটা দেখেন অনেক বড় একটা ওড়না।
ওনাটা পুরো 5 হাত ওনা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পাইকারি।
হ্যাঁ, কত দাম পড়বে এটা ভাই? মাত্র 550 টাকা। আচ্ছা ওকে।
তারপর ধরুন আপনার সিকোয়েন্সের মধ্যে আপনার প্যাটেলের মধ্যে সিকোয়েন্স, প্যাটেলের মধ্যে আপনার সিকোয়েন্সের মধ্যে আপনার, আর আমাদের মালের প্রত্যেকটা কিন্তু রং কষা 100% গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে, জি,
এই 100% রং কষের গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি।
এই দেখেন সে কাজ করা
এই যে দেখেন সিকোয়েন্স কিন্তু এখন হচ্ছে আপুরা খুব পছন্দ করে, দেখেন খুব সুন্দর,
বর্তমানে আরও 5 বছর যদি যান আরও এই সিকোয়েন্স এখন চলবে বর্তমানে।
মানে এটাই ট্রেন্ডিং।
হ্যাঁ, এইটি এখন ট্রেনিং আছে আপনার।
এবং ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না,
মানে এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
সবার হবে।
রং কষে 100% গ্যারান্টি। রং চলে এর দাম আপনার মাত্র 650 টাকা, 650 টাকা যে সিকোয়েন্সের মধ্যে।
কত দাম পড়বে ভাই? 650 সিকোয়েন্স। আচ্ছা, ওকে।
তারপর আমার ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্স করা, এই যে নামটা আছে ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্সের, এটা ওড়না সহ সিকোয়েন্স হবে, এটা ক্যাটালগ করা এটা।
এই যে দেখেন ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, ওকে, জি, মানে 1 বাই 1 পলি করা থাকবে।
জি জি জি, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা,
এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, একদম ঈদ কালেকশন ভাই।
ওয়াও, কি সুন্দর ভাই, একদম ঈদ কালেকশন। দেখেন কত চমৎকার।
মানে এগুলো দেখলে দোকান থেকে কাস্টমার ফিরে যাবেন, অবশ্যই নিতে হবে।
এবং হাতাতেও কাজ আছে, হাতাটা দেখাই দেন, দেখেন এই দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাতাটা প্রিন্ট করা আপনার, আর ওনাটা আপনার কাজ করা থাকবে, পুরো ওনাটা সিকোয়েন্সে কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা Digital print.
ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর দেখতে। কত দাম পড়বে এগুলো ভাই? অনলি 700 টাকা, ডিজিটাল প্রিন্ট। আচ্ছা
পরে দেখেন আপনার ডিজিটাল আড়ির মধ্যে আপনাকে আড়ি কাজ করা।
আচ্ছা, ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
হ্যাঁ, এই দেন কত বড় একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, মানে ফুলগুলো ফুটে রয়েছে ভাই।
এই দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর। ওকে,
এই যে আপনার ওড়নাটা কিন্তু আপনার ফুল বডিতে আড়ি কাজ করা হবে, ফুল বডিতে আড়ি কাজ করা।
ফুল বডিতে আরি কাজ করা হবে। আচ্ছা, আরি কাজগুলো কত দাম পড়বে ভাই?
এরকম পড়ে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি, এগুলো আপনার 1200-1300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলো কেমন দামে সেল করা যাবে কাস্টমারের কাছে? 1200-1300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই যে আপনার কাজটা এইভাবে দেখলে কাজটা বেশ সুন্দর বোঝা যায় আর কি।
মানে এইভাবে বোঝা যায় যে আসলে কেমন কাজ আছে।
জি জি জি, কাজটা ঠিক আছে ভাই।
ওকে,
তারপর ধরো আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, রাঙ্গুলি, হ্যাঁ ভাই এখন বর্তমান অনেক ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা, ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা তো ভাই অনেক চলে।
এই দেখেন রাঙ্গুলি, এটা ব্যাক পার্ট যেরকম ফ্রন্ট পার্ট সেম হবে।
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে কত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর দেখতে, ব্যাক এবং ফ্রন্ট একই রকম।
এই যে ফ্রন্ট সেম হবে, এমন ওড়নাটাও ম্যাচিং করা ওড়না, 5 হাতের ওড়না, আর পিওর সুতি হবে, একদম পিওর সুতি হবে।
ওড়নাটা দেখেন, এই যে দেখেন কত দাম পড়বে রাঙ্গুলিটা?
মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
মাত্র 720 টাকা। আচ্ছা, রাঙ্গুলি, জি।
সেলোয়ারটা আপনার 2.5 গজের হবে। তারপর দেখুন একটা আপনার পার্টি ড্রেস, পার্টি ড্রেস, হ্যাঁ একটা অফার একটা দেওয়া এটার মধ্যে আপনার।
আচ্ছা, পার্টি ড্রেস,
এই দেখেন খুব সুন্দর ভাই, একদম গর্জিয়াস কাজ করা।
ভাই ড্রেসটা তো খুব সুন্দর। মানে এই ড্রেস দেখলে ভাই আপুরা 100% ক্রাশ খাবে।
হ্যাঁ অবশ্যই নিতে হবে ভাই এগুলো।
মানে না নিয়ে আসলে আপুরা বাসায় যাবেন না দোকানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর দোকানে এই ড্রেস উঠালে ভাই আপুরা একদম কাস্টমার বাড়বে।
হ্যাঁ অবশ্যই কাস্টমার বাড়বে, কাস্টমার বাড়বে।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, খুব সুন্দর আরি কাজ করা, দেখেন খুব চমৎকার।
ওড়নাটা আপনার আড়ি কাজ করা হবে,
দাম কত পড়বে ভাই?
মাত্র 750, 750 টাকা।
মাত্র 750। এগুলো তো ভাই 1500 টাকা বিক্রি করা যাবে ভাই, 1500 টাকা বিক্রি করা যাবে ভাই।
অনায়াসে আপনার 1200-1300 বিক্রি করা যাবে এগুলো। অনেকে 1500 টাকা মার্কেট থেকে কিনে নিয়ে যাইতেছে এখন, কিন্তু আমাদের কাছে পাইতেছেন, আপনারা পাইকারি পাইতেছেন এটা একদম হোলসেল প্রাইসে।
হ্যাঁ, যে সুন্দর ড্রেস, একদম হোলসেল দামে, এক পিসও হোলসেল দামে।
হ্যাঁ অবশ্যই দিব, 100 পিস হোলসেল দিব।
আচ্ছা,
তারপর ধরো আপনার আরন তাঁত বলা হয়, ব্লক বলা হয়, আরন ব্লক, জি আরন ব্লক।
আর ব্লক। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভাই, এবং ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এই যে ওড়নাটা আপনার কাজ করা, ওড়নাটা আপনার কাজ করা, পুরো 5 হাতের ওড়না কিন্তু ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর। কত দাম পড়ে ভাই?
এর দাম পড়ে মাত্র আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা, আরং ব্লক।
কারণ ব্লকের মধ্যে সেলোয়ারটা আপনার ইয়ার মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
তারপরে আপনার digital print, Pakistani digital print, digital print.
আচ্ছা, digital print, Pakistani digital print. আচ্ছা,
আবার একবার যে ভাই পাকিস্তান থেকে আসছে এরকমটা না ভাই, ঠিক আছে ভাই, এটা তো পাকিস্তানি প্রিন্টের মধ্যে বলা হয় এটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর দেখতে।
জি ডিজিটাল প্রিন্ট। এই যে অন্যটাও আপনার ইয়ার সাথে জামার সাথে ম্যাচিং করা একদম,
এই দেখেন, মানে এগুলো একদম নতুন কালেকশন, ঈদের জন্য নতুন কালেকশন এগুলো।
জি একদম নতুন কালেকশন,
কত দাম পড়বে?
মাত্র 850, 850।
মাত্র 850 টাকা।
জি জি জি, ডিজিটাল প্রিন্ট এটা।
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
তারপর ধরো আপনার লিগাসির মাল, আপনার ইন্ডিয়ান লিগাসির, আপনার এই ক্যাটালগ করা হবে আর কি, এগুলো ক্যাটালগ করা হবে।
আচ্ছা, ওকে। এই যে দেখেন এরকম ক্যাটালগ করা থাকবে। ওকে,
এই যে
এটা দেখতেও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ ইয়াটা কাজ করা আপনার দিয়ে, এটা ব্যাকপার্টটা আরো সুন্দর। এই যে কাজটা কিন্তু একদম ফিনিশ ভাই, ফিনিশিং ইয়া করা আছে।
ওয়াও, দেখেন কি সুন্দর, মানে দেখলে আসলে মনটাই ভরে যাবে। দেখেন কত সুন্দর কাজ।
এই যে সিকোয়েন্স প্লাস ফুল বডিতে কাজ করা এটা।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর, এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন ব্যাকপার্টটা একদম অনেক সুন্দর থাকবে।
ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না, এর দাম পড়বে 850, 850 টাকা।
কত দাম পড়বে এটার ভাই? 850 টাকা। আচ্ছা, ওকে। সো যারা নিবেন অবশ্যই আমি বলবো ইমোতে কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটোতেই দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা আসতেন মানে আসবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমরা লোকেশন বলে দিব।
আচ্ছা, এটাও পার্টি ড্রেস।
তারপর আরেকটা পার্টি ড্রেস দেখাই দিই আপনার। হ্যাঁ পার্টি ড্রেস, এই দেখেন
ওয়াও ভাই, ড্রেসটা কি ভাই পুরাই আগুন দেখেন, এবং গ্লেস দিবে অনেক, মানে আপুরা যখন পরবে সবাই ড্রেসের দিকে তাকিয়ে থাকবে ভাই, মানে ড্রেস দেখলেই মাথা নষ্ট করা।
ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্স করা। জি জি ভাই, হ্যাঁ সুন্দর লাগবে এটা। জি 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 জি,
আচ্ছা, এটার সাথে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, আরি কাজ করা।
আরি কাজ করা হবে, আরি কাজ করা, মাত্র 550, মাত্র 550।
দাম কত পড়বে ভাই এটা? মাত্র 550 টাকায় এত সুন্দর ড্রেস, কি বলেন ভাই,
জি ভাই, জি ভাই, দিয়ে দিতেছে আজকে অফার দিতেছে তো ভাই।
মানে অফার দিয়ে দিচ্ছেন এক পিসও ডাইরেক্ট হোলসেল দামে।
জি জি অফার দিয়ে দিতেছে একদম হোলসেল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এরপর ধরো আপনার এডি, মানে পাকিস্তানি এডির মধ্যে আপনার বলা হয় এই যে এডি মাল, আল্লাহর দান আর কি।
আচ্ছা আচ্ছা, এডি,
আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা প্লাস হচ্ছে আরি কাজ করা, এবং হচ্ছে কাপড়টা একদম একুরেট কাপড় সুতির মধ্যে।
এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন ভাই, অস্থির একটা ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন আপনার আসলে ড্রেস দেখলে আসলে মনটা ভরে যাবে আসলে ভাই, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর।
ওড়নাটা আরো বেশি গর্জিয়াস কাজ, আরো গর্জিয়াস, কারণ ওড়নাটা উপরে থাকে ভাই।
আর ওড়নাটা দেখেন, মানে আরি কাজ করা, হ্যাঁ খুব সুন্দর দেখতে। কত দাম পড়ে ভাই এটা?
এর দাম পড়ে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150। আচ্ছা, ওকে। এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এ ধরো আপনার সাবলি, ইন্ডিয়ান সাবলি, জি ইন্ডিয়ান সাবলি, এটা আপনার হাতা করা থাকবে।
সাবলি। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওয়াও ভাই, ড্রেসটা কি ভাই পুরাই মাথা নষ্ট ভাই, এত সুন্দর, মানে পুরাই আগুন ড্রেস।
মানে আগুন জ্বলে রয়েছে কাপড়টার মধ্যে ভাই, এরকম। জি ভাই আগুন।
দেখেন কি সুন্দর, ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে ওড়নাটাও দেখেন ভাই, রঙের কোনো জায়গায় কমতি নাই ভাই, ঠিক আছে ভাই।
না ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার।
এই দেখেন ওড়নাটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা,
কত দাম পড়ে ভাই এটা?
মাত্র 550
কি বলেন ভাই, এত সুন্দর ড্রেস এত কম দামে, মাত্র 550।
ভাই। ওই যে প্রথমে বলছি ভাই অফার দিব, এই যে অফার দিতেছি এখনো 550।
আচ্ছা আচ্ছা, 550। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখেন আপনার খুবসুরত, খুবসুরত ক্যাটালগ করা হবে, একটা করে ব্যাগ হবে, এগুলো one bag হবে।
খুবসুরত, এই দেখেন খুবসুরত কালেকশন, 1 by 1 bag থাকবে।
জি জি খুবসুরতের।
আচ্ছা,
আপনার জামা ওড়নায় সিকোয়েন্স ইয়া থাকবে, সরি গলায় এবং নিচে প্যানেলে সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, পুরা মাথা নষ্ট করা ড্রেস।
এই দেখেন,
কত দাম পড়বে এটার ভাই?
এর দাম পড়ে মাত্র 600 টাকা।
খুব সরস, 600 টাকায়, মাত্র 600 টাকায়।
জি খুব স্যার, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা ভাই, যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, ব্যবসায়ী ভাইদেরকে আর কি কি সুযোগ সুবিধা দিবেন আপনারা?
আচ্ছা, আমাদের সুযোগ সুবিধা হচ্ছে আপনার যে কোনো মাল যে কোনো সময়, মানে এটা ওই যে ধরা বান্ধা নেই, 1 মাস 2 মাস এরকম ধরা নেই, যতদিন পরে আসেন আমার মাল যে কোনো মাল না বেচতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ জি,
ছিঁড়া পাড়া পড়লে ওইটাও আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
কাপড় নিচ্ছেন, বিক্রি করছেন, আপনার কাস্টমার নিয়ে আসছে যে রং চলে গেছে, ওই রং দেওয়ার জামা আমি ফেরত নিব, রং কষে 100% গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে রং কস গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে।
জি জি। আর মানে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ব্যবসা করতে পারেন, কোনো ভয় ছাড়া, ভয় একদম ছাড়া ব্যবসা করতে পারেন।
আচ্ছা জি
মানে মনে করেন টাকা আপনার কাছেই, মনে করেন আমার কাছে কাপড় নিয়ে আনামত হিসাবে টাকা দিয়ে গেছেন এরকম।
জি জি, ধন্যবাদ ভাইকে। সো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই রাহাত থ্রি পিসে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।